নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা কথাই আছে, ঘরে পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। আজকের দিনের যে ইনফরমেশন টেকনোলজি স্টকসগুলোতে পতন দেখলেন সবাই, এটা আমাদের ভবিষ্যতের জন্য আতঙ্ক বৃদ্ধি করছে এবং আজকের পতন কিন্তু সাধারণ পতন নয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যে আতঙ্ক রয়েছে, যেটা এর আগেও বিভিন্ন এপিসোডে বিস্তারিত আলোচনা করেছি, সেই আতঙ্ক ফিরে এসেছে। শুধু তাই নয় যে এত তাড়াতাড়ি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেটা ইনফরমেশন টেকনোলজি সেক্টরকে ডিসরাপ্ট করতে পারে, সেটা হয়তো তাবড় তাবড় বিশেষজ্ঞরাও বিশ্বাস করে উঠতে পারেননি। কিন্তু আজকের অ্যানথ্রপিক বলে একটি আমেরিকান কোম্পানি রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেভেলপ করে, তাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্লড রয়েছে তার একটি প্লাগ ইন সমস্ত ইনফরমেশন টেকনোলজি কোম্পানিগুলোকে আজকের একেবারে খাদের ধারে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যারা কোডিং করেন, অর্থাৎ এন্ট্রি লেভেল যারা কোডিং করেন, তাদের চাকরি একের পর এক খেয়ে নিচ্ছে। এবং বিগত কয়েক মাস ধরে যদি দেখেন, কেবলমাত্র ভারতবর্ষে না, বিশ্বের তাবড় তাবড় যে IT কোম্পানিগুলো রয়েছে তারা ধীরে ধীরে কর্মী ছাঁটাই করে চলেছে। যত দিন যাবে তত এআই সাধারণ মানুষের কাজ করে দেবে। যারা আইআইটি থেকে পাশ করছেন বা নামি দামি সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজেস থেকে পাশ করছেন, যারা বিভিন্ন ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলোতে যারা কাজ করতে ঢুকছেন, তারা আর যাই হোক সাধারণ মেধার মানুষ নন। রয়টার্স তারা বলছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যানথ্রপিক যে প্লাগ ইন ডেভেলপ করেছে তাদের ক্লড কোওয়ার্ক এজেন্টের জন্য, সেটা অটোমেট করবে বিভিন্ন কাজকর্ম, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি সেক্টরে যে কাজগুলো হয় তার মধ্যে কি রয়েছে, legal, sales, marketing, data analysis, এই সমস্ত কাজ অ্যানথ্রপিকের তৈরি এই যে প্লাগ ইন সেটা করে দেবে। এবং এর ফলে বিগতকাল রাতে আমেরিকার ন্যাসড্যাকে দারুণ পতন আমরা দেখতে পেয়েছি।
এবং বিশ্ব জুড়ে, সেটা ইউরোপ বলুন, এশিয়া বলুন, ভারতবর্ষ, তো সমস্ত IT কোম্পানিজগুলোতে মারাত্মক পতন এসেছে। এটা আজকেরই থেমে গেল, কালকের শর্ট কাভারিং হলো, মানুষজন ভুলে গেলেন, এরকম সম্ভাবনা কতটা, সেই প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদেরই করতে হবে। হতে পারে মার্কেট কয়েকদিনের জন্য ভুলে গেল, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যারা ডেভেলপার তারা ভুলতে দেবেন কি? এবং ইনফরমেশন টেকনোলজির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন চলে আসছে। টেকনোলজি এমনিতেই দারুণভাবে চেঞ্জ করছে, অর্থাৎ লিটারালি ডিসরাপশন চলছে ইনফরমেশন টেকনোলজি সেক্টরে। এত দ্রুত এই যে ডিসরাপটিভ টেকনোলজি চলে এসেছে, এর ফলে যে কোম্পানিগুলো এখন কাজ করছে, যে কাজ করছে, সেই কাজগুলো ভবিষ্যতে বা বছরখানেক পর বা 5 বছর পর সেই কাজগুলোর কি আদেও মানুষ দিয়ে করার প্রয়োজন থাকবে? আজকে নিফটি IT সেক্টরে পতন খেয়াল করে দেখুন, প্রায় 5.75% পতন নিয়ে দিন শেষ করেছে Nifty information technology index. Top notch companies, Coforge 5.75%, HCL technology নিফটির company 4%, Infosys 7%, LTI Mindtree প্রায় 5.75%, এমফ্যাসিস 4.75%, ওরাকল ফিনান্সিয়াল সার্ভিসেস 3.75%, পারসিস্টেন্ট সিস্টেমস 4.75%, TCS 6.75%, take Mahindra 4 শতাংশের কাছাকাছি, উইপ্রো 3.5 শতাংশের কাছাকাছি পতন। এবং এটা তো ভারতবর্ষ কেন, বিশ্বের অন্যতম সেরা ইনফরমেশন টেকনোলজি কোম্পানি। যদি এআই এর এই মডেলটা যদি ইনফরমেশন টেকনোলজির এত বিবিধ কাজ, এত জটিল কাজকর্মগুলোকে একই জায়গায় ইন্টিগ্রেট করে ফেলতে পারে, তাহলে সত্যি সত্যি যারা এত বছরের পরিশ্রম করে, খেটে, পড়াশোনা করে তারা একটি চাকরির প্রত্যাশায় রয়েছে, তারা কিসের জন্য পড়াশোনাটা করবেন? বা তাদের এই পড়াশোনাটা করাটার আদৌ প্রয়োজন হবে কি ভবিষ্যতে? এই প্রশ্ন সামনে আমরা বর্তমানে দাঁড়িয়ে পড়েছি। আজকের IT কোম্পানিগুলোতে পতন সেটা চোখে পড়ছে না, কারণ নিফটি আজকের পজিটিভে বন্ধ হয়েছে, সেনসেক্সও পজিটিভে বন্ধ হয়েছে। হয়তো নিফটি আইটির যদি এই খবর না আসতো, তাহলে আমরা আজও হয়তো বা সার্বিকভাবে মার্কেটে দারুণ উত্থান দেখতে পেতাম। অন্যান্য সেক্টর দেখেন, সেখানে আজকের র্যালি হয়েছে, সেখানে মিড ক্যাপে র্যালি হয়েছে, স্মল ক্যাপে র্যালি হয়েছে, মেটাল সেক্টর পুনরায় র্যালি করেছে, অয়েল অ্যান্ড এনার্জি প্রায় 2 শতাংশের উপর বৃদ্ধি পেয়েছে। ডিফেন্স সেক্টর বাজেটের দিন থেকেই তারা আন্ডার পারফর্ম করছিল, আজকের দিনেও তার ব্যতিক্রম হয়নি। এর ডিফেন্স সেক্টরকে টেনে নামিয়েছে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড।
তাদের শেয়ারের দর আজকে প্রায় ৫.৭৫% পতন এসেছে। কেন? কারণ যেটা মানি কন্ট্রোল থেকে এই রিপোর্ট, তারা বলছে যে Hindustan Aeronautics Limited shares fall on report of its exit from India's stealth fighter jet project. Stealth fighter jet মানে জেট একটি দেশে যাবে, ফাইটার জেট, সেখানে বোমা বর্ষণ করে ফিরে আসবে, তাকে রেডারে ধরা সম্ভব হয় না। আমেরিকার হাতে এই টেকনোলজি রয়েছে। এরকম একটি প্রজেক্ট আমাদের সরকার সেটা ডেভেলপ করার চেষ্টা করছিলেন এবং তার জন্য অন্যান্য companies Tata Advance Systems, Larsen and Toubro, Bharat Forge এবং হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড তারা এগিয়ে এসেছিলেন বা শর্টলিস্ট তাদের করা হয়েছিল যাতে তারা এই ধরনের ম্যানুফ্যাকচারিং তারা করতে পারে। কিন্তু হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড তারা পিছিয়ে গিয়েছে, তারা এই প্রজেক্টে পার্টিসিপেট করতে রাজি নয়। এখন ভারতবর্ষের top notch company, defence company, ভারতবর্ষের সবচেয়ে বড় ডিফেন্স কোম্পানি, স্পেশালিটি এই ধরনের এয়ারক্রাফট প্রজেক্টস ডেভেলপ করার ক্ষেত্রে, তারা যদি এই ধরনের প্রজেক্টস থেকে পিছিয়ে আসে সেটা নিঃসন্দেহে ডিসকারেজিং। তার কারণ সমস্ত ডিফেন্স যে কোম্পানিজগুলো রয়েছে তারা চলে ভবিষ্যতের আশায় যে ভবিষ্যতে আমরা নতুন টেকনোলজি ডেভেলপ করব, নতুন defence equipments, air jets, missiles. সেখানে এরকম ধরনের একটি আলট্রা মডার্ন যদি প্রজেক্ট থেকে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড পিছিয়ে আসে, খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা তারা ডিসঅ্যাপয়েন্টেড হবেনি। মেটাল সেক্টর আজকে র্যালি করেছে এবং সেটাই স্বাভাবিক। আজকে সোনার দাম প্রায় 3% উত্থান নিয়ে ট্রেড করছিল, প্রায় 5,000 টাকার কাছাকাছি। রূপো আজকের 15,000 টাকার উত্থান নিয়ে ট্রেড করছিল প্রতি কিলোতে, প্রায় 5.5% উত্থান। তো এটা এমসিএক্স থেকে আমি নিয়েছি। বিভিন্ন অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরে আজকের উত্থান এসেছে। ক্রুড অয়েল আজকের বৃদ্ধি পেয়েছে 1%-এর ওপর। আজকে যদি বিভিন্ন অয়েল অ্যান্ড গ্যাস যে কোম্পানিজগুলো দেখেন, সেখানে ওএনজিসি 3.75% উত্থান নিয়ে ট্রেড করছিল। এক্ষেত্রে বলে রাখার প্রয়োজন রয়েছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছিলেন যে ভারতবর্ষ তারা ইচ্ছে করলে ভেনেজুয়েলার কাছ থেকে তেল কিনতে পারে। এটা অ্যাজ if যেন ভারতবর্ষ এর আগে ভেনেজুয়েলার কাছ থেকে তেল কিনতো না, ভারতবর্ষ নিয়মিত ভেনেজুয়েলার কাছ থেকে তেল কিনতো, কিন্তু তেলের কেনার পরিমাণটা কমে গিয়েছিল। সুতরাং ভারতবর্ষ আমেরিকার কথা মেনে রাশিয়ার কাছ থেকে তেল পারচেজ না করে ভেনেজুয়েলার কাছ থেকে তেল কতখানি পারচেজ করবে সেটা একটা বড় প্রশ্ন। এরকম নয় যে ভারতবর্ষের ভেনেজুয়েলাতে কোনো অস্তিত্ব নেই, ভারতবর্ষের নিজস্ব কোম্পানি ওএনজিসি বিদেশ, তাদের কিন্তু সেখানে অয়েল এক্সট্রাকশনের প্রজেক্টস রয়েছে, অর্থাৎ ওএনজিসি বিদেশ নিয়মিতভাবে ভেনেজুয়েলার মাটি থেকে তেল উত্তোলন করে থাকে। সুতরাং এই যে আমেরিকা বলল ঠিক আছে ভারতবর্ষ তেল উত্তোলন করুক বা ভারতবর্ষ তেল কিনুক ভেনেজুয়েলার থেকে, তার ফলে ওএনজিসির বিদেশের কিন্তু বহু লক্ষাধিক মিলিয়ন ডলার্স যাকে বলা হয় সেটা কিন্তু বাকি রয়েছে ভেনেজুয়েলার সরকারের কাছ থেকে। এইবার ওএনজিসি বিদেশ তারা ভেনেজুয়েলার সরকার কাছে এই টাকা ক্লেম করলেও করতে পারে, সেই সুবিধাটা তৈরি হয়ে গেল এবং তার ফলে ওএনজিসি কিন্তু 3.75% উত্থান আমরা দেখলাম। এছাড়া রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আজকের উত্থান দেখেছে 1.3%-এর বেশি, ইন্ডিয়ান অয়েল কোম্পানি 3%-এর বেশি উত্থান। আজকের মোরালের সমস্ত সেক্টর প্রায় পজিটিভ বলা যেতে পারে। ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল পজিটিভে ছিল, উত্তর হচ্ছে হ্যাঁ। সিমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন, উত্তর হচ্ছে হ্যাঁ, প্রায় 1.5% উত্থান নিয়ে ট্রেড করছিল। কংগ্লোমারেটস 1%, কনজিউমার ডিউরেবলস প্রায় 2% উত্থান নিয়ে ট্রেড করছিল। ম্যানুফ্যাকচারিং প্রায় 1%-এর বেশি উত্থান নিয়ে ট্রেড করছিল। অর্থাৎ মোরাললেস প্রায় সমস্ত সেক্টরে আমরা উত্থান দেখতে পেয়েছি। আমরা তো উত্থান পরপর দুদিন দেখলাম, কিন্তু এখন আমাদের ক্ল্যারিটির জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ ভারত আমেরিকার চুক্তি যদি সম্পাদিত হয়ে থাকে ডোনাল্ড ট্রাম্পের বিবৃতি অনুযায়ী, তাহলে খুব স্বাভাবিকভাবে আমাদের এই ইনফরমেশনটা পেতে হবে যে অর্থাৎ আমেরিকার কোন কোন প্রোডাক্টের ওপর ভারতবর্ষ ছাড় দিচ্ছে, কতখানি ছাড় দিচ্ছে। এটা এক। কেন প্রয়োজন, গুরুত্বপূর্ণ এটা জানা? তার কারণ ভারতবর্ষে যে সেক্টরগুলো বা যে কোম্পানিগুলো ব্যবসা করে, আমেরিকার যদি প্রোডাক্টস তারা এন্ট্রি নেয় তাহলে তাদের সঙ্গে লড়াই করতে হবে। খুব বেশি পরিমাণ ট্যারিফ কমিয়ে দেওয়া হয় তাহলে খুব স্বাভাবিকভাবে তারা অ্যাডেড অ্যাডভান্টেজ পাবে। কোনো সেক্টরের অন্তর্গত কোনো কোম্পানি থাকে বা তাদের প্রোডাক্টস থাকে যেটা খুব নামমাত্র ট্যারিফ নিয়ে ভারতবর্ষে ঢুকছে, তাহলে আমাদের যে সেক্টরগুলো তার সঙ্গে লড়াই করার পজিশনে রয়েছে তারা খুব স্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। যখন ক্ল্যারিটি আসবে, ফাইন প্রিন্টস আমরা পাবো যে কোন কোন সেক্টর আমেরিকান প্রোডাক্টস যখন ভারতবর্ষে ঢুকবে তার ফলে কম্পিটিশন ক্ষতিগ্রস্ত হবেই এরকম তো কোনো কথা নেই, কিন্তু কম্পিটিশনের মুখে পড়বে, যেটা নিয়ে চিন্তা রয়েছে। কৃষি পণ্য যেমন ভুট্টা বা সয়াবিন, এবং 2 নম্বর হচ্ছে দুগ্ধজাত পণ্য বা ডেয়ারি প্রোডাক্টস, এই দুটো ভারতবর্ষে কি ঢুকবে সে ব্যাপারে সরকার বলেছেন কোনো প্রশ্নই নেই। কোনো এগ্রিকালচারাল প্রোডাক্টস বা কোনো দুগ্ধজাত পণ্য বিনা শুল্কে সেটা ভারতবর্ষে ঢুকবে না। যাক, এখানে শেষ করছি। কিন্তু IT নিয়ে চিন্তা আমাদের কিন্তু রয়েই গেল। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রেকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমার কথা শুনে যদি কোনো অ্যাসেট বা কোনো শেয়ারের বাই সেলের সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, এই ধরনের এপিসোড যদি আপনাদের সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এবং যদি সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করার চেষ্টা আমি করছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালির কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। নমস্কার।